শেখ মেহেদী, নাহিদ রানা, সৌম্য সরকার Rangpur রাইডার্সের তিন ক্রিকেটারের সঙ্গে আড্ডায় মজেছেন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। দীর্ঘ সময় তাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছেন, নিয়েছেন খোঁজখবর। বাকি তিনজনকে দেখে একসময় এগিয়ে আসেন রংপুরের আরেক ক্রিকেটার সাইফ হাসান। সাইফেরও খোঁজখবর নেন কোচ। এরপর আলাদা আলাদা করে সৌম্য সরকার এবং নাহিদ রানার সঙ্গে কথা বলেন কোচ সালাউদ্দিন। সৌম্যর সঙ্গে যে সালাউদ্দিনের আলোচনা ছিল তার হাতের ইনজুরি নিয়ে, সেটি বুঝাই যাচ্ছিল সৌম্যর ব্যাটিং শ্যাডো দেখে। ক্যারিবিয়ান সিরিজে যখন সৌম্য ব্যথা পায় হাতে, তখন সেখানেই উপস্থিত ছিলেন কোচ। অপরদিকে টানা ম্যাচ খেলা নাহিদের শঙ্কা আছে ইনজুরির। সাধারণ দর্শক থেকে শুরু করে দেশ বিদেশের ক্রিকেট বিশ্লেষক সবারই চিন্তার জায়গা রানার ফিটনেস। সালাউদ্দিন নিশ্চয়ই দিয়েছেন সেই ব্যাপারে পরামর্শ। কোচকে একটা সময় ব্যাটিং শ্যাডো করেও দেখান রানা, যা দেখে হেসে ফেলেন জাতীয় দলের সিনিয়র সহকারী এই কোচ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু যে রানা সৌম্যদের সঙ্গেই কথা বলেছেন সালাউদ্দিন তা নয়, দলটির সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল থেকে শুরু করে বাকি সব প্লেয়ার একে একে সবাই এসে জড়ো হন সালাউদ্দিনের সঙ্গে কথা বলতে। বেশ অনেকক্ষণ ধরে চলে তার সঙ্গে রংপুরের প্লেয়ার কোচদের আলোচনা। শেষমেশ হাত মিলিয়ে বিদায় নেন অধিনায়ক সোহান, সৌম্য, রাব্বিরা। এমন আলোচনা থেকেই প্রমাণ পাওয়া যায় ক্রিকেটারদের কাছে কতটা সম্মানের পাত্র কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অবশ্য সেটা হওয়াই স্বাভাবিক। বিপিএল শুরুর আগেই এই কোচ জানিয়েছিলেন কোনো দলের সঙ্গে না থাকলেও অনুশীলন দেখতে যাবেন মাঠে, নিবেন প্লেয়ারদের খোঁজ খবর। কথা দিয়ে কথা রাখার প্রমাণ সালাউদ্দিন দিয়েছেন আগেও, সেবার এসেছিলেন মিরপুরে। এবার রংপুর রাইডার্সের অনুশীলনে হাজির হয়ে দেখলেন বাকি প্লেয়ারদের সার্বিক অবস্থা। প্রিয় শিক্ষক যখন উপস্থিত অনুশীলনে, শিষ্যরা তখন দেখাবেন নিজের সেরাটা, এমনটাই স্বাভাবিক। হলেও তাই সৌম্য হাঁকালেন বড় বড় সব ছক্কা, বল গিয়ে পড়ল গ্যালারিতে। অপরদিকে রানার দ্রুতগতির বল যেন চোখেই দেখেননি ইফতেখার, হয়েছেন পরাস্ত। আগামী ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যায় দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল। এখনও অবধি নয় ম্যাচের আটটিতে জিতে এবারের বিপিএলের পয়েন্ট টেবিলে সবার উপরে আছে দলটি। Adib Ashraf, Cricfrenzy.